ইয়ারমুকের যুদ্ধ চলছে, ধুলো মাটিতে আকাশ অন্ধকার, তলোয়ার, রক্ত আর তাকওয়ার মহাসমর। এই যুদ্ধেই হঠাৎ খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার একটি টুপি হারিয়ে ফেলেন। স্রেফ একটা টুপি, না সোনা মুক্তা জড়ানো, না রাজকীয় কোনো কিছু, বরং পুরনো ধুলোমলিন ছেঁড়া একটি টুপি। তবুও তিনি থেমে গেলেন, যুদ্ধ নয়, খুঁজতে লাগলেন সেই টুপিটি। সাহসী সেনারাও অনুসরণ করল তাদের সেনাপতিকে। যুদ্ধ ছেড়ে সকলেই স্রেফ একটি টুপির খোঁজ করছে। খুঁজতেই খুঁজতে অবশেষে টুপিটি পাওয়া গেল। সবার চোখে বিস্ময়, কি এমন আছে ওই পুরনো টুপিতে যে যুদ্ধ বন্ধ রেখে ওই টুপি আগে খুঁজতে হলো। ওদিকে খালিদ রাদিয়াল্লাহু আনহু টুপিটি পেয়ে বুক জড়িয়ে নিয়ে আছেন, চোখে অশ্রু, কণ্ঠে কাঁপন। তিনি সকলের চোখে বিস্ময় দেখে বললেন, তোমরা জানো না, এই টুপির ভেতরে আছে আমার প্রাণ, এর ভেতরে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চুল। আমি যতবার এই টুপি মাথায় দিই, যতক্ষণ এই চুল আমার সাথে থাকে, আমি অনুভব করি আমি একা নই, আমার সাথে থাকেন রাসূল, আর তার ওসিলায় আল্লাহর সাহায্যও আমার সাথে থাকে। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবীদের ভালোবাসা, এই ছিল সাহাবীদের ঈমান, যারা রাসূলের প্রতিটি নিদর্শনকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, যারা রাসূলের প্রতিটি নিদর্শনকে বরকতময় মনে করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরা শেষে যখন চুল কাটেন, সেই চুলের কিছু অংশ সাহাবীরা আগলে রাখেন মণিরত্নের চেয়েও বেশি যত্নে। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে রাসূলুল্লাহর সেই চুল সংগ্রহ করেছিলেন। হে আল্লাহ, আমাদেরও দান করো সেই চোখ, যে চোখে রাসূলের নিদর্শন ঝলমল করে। দাও সেই হৃদয় যা তার নাম শুনলেই কেঁপে ওঠে ভালোবাসায়।